খোশ মেজাজে আছেন পাকিস্তানি তারকা HaniaAamir. সর্দারজি 3 ছবিটি বক্স অফিসে তরতরিয়ে ছুটছে। এর মধ্যেই পুরনো প্রেমিক গায়ক আসিম আজহারের সঙ্গে তার সম্পর্ক আবারও জোড়া লাগছে, তা নিয়ে আবারও গুঞ্জন শুরু হয়েছে। ঘটনার সূত্রপাত সর্দারজি 3 সিনেমা ট্রেলার মুক্তির পর। ইনস্টাগ্রামে ছবির প্রধান অভিনেতা দিলজিৎ দোসাঞ্জের পোস্ট করা ট্রেলারে লাইক দেন AsimAzhar. বিষয়টি গুঞ্জনে কলকে দিয়েছে। হানিয়া আমিরের ভক্তদের কেউ কেউ মনে করছেন হানিয়ার সঙ্গে আসিম আজহারের সম্পর্কের বরফ গলেছে। বিষয়টি আর নিছক লাইকে আটকে নেই। দুজনকে একই ধরনের ক্যাপে দেখা গেছে। বিষয়টি প্রেমের গুঞ্জনে আরও খানিকটা ভিত্তি দিয়েছে। একটি বিজ্ঞাপনী ভিডিওতে আসিমকে কালো শার্ট, নীল প্যান্ট ও মাথায় হালকা রঙের নিউ ইয়র্ক ইয়াঙ্কিজের লোগোযুক্ত ক্যাপ দেখা গেছে। এরপরই ইনস্টাগ্রামে স্টোরিতে করাচির একটি সিনেমা হলে সর্দারজি 3 দেখার মুহূর্ত শেয়ার করেছেন HaniaAamir. সঙ্গে ছিলেন অভিনেত্রী ইয়াশমা গিল ও ইয়াশাল শহীদ। সে ভিডিওতে হানিয়ার মাথায় থাকা নিউ ইয়র্ক ইয়াঙ্কিজের লোগোযুক্ত ক্যাপটিও ছিল একই রঙের। ক্যাপ নিয়ে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন ভক্তরা। কেউ কেউ বলছেন বিষয়টি কাকতালীয় নয়, বরং ইঙ্গিতপূর্ণ। কেউ কেউ মনে করছেন তারা হয়তো আবার একসঙ্গে সময় কাটাচ্ছেন। হানিয়া ও আসিমের সম্পর্ক শুরু হয়েছিল 2018 সালের দিকে। 2019 সালে তা প্রকাশ্যে আসে আর 2020 সালে প্রেম ভেঙে যায়। সম্প্রতি আসিম আজহারের সঙ্গে অভিনেত্রী মিরুব আলীর সম্পর্কের ভাঙনের খবর সামনে আসার পর থেকেই পূর্ণ প্রেম নিয়ে আলোচনা আরও ঘনীভূত হচ্ছে। যদিও হানিয়া বা আসিম কেউই এসব নিয়ে এখনও মুখ খোলেননি।